বেশি টাকা খরচ করে বাইরে থেকে বা বাজার থেকে সসেজ না কিনে আমরা বাসায় বানিয়ে নিতে পারি অল্প খরচে, যা বাচ্চাদের জন্য খুবই মজার এবং আকর্ষণীয় একটা খাবার। সহজভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সসেজ বানানোর জন্য প্রথমেই আমি আমার পরিমাণ মতো মাংস নিয়ে নিয়েছি, চিকেন সসেজ বানাবো। তো মাংস নিয়ে এখানে আমি কিমা করে নিয়েছি ব্লেন্ডারে। দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে ব্লেন্ডারে কিমা করে নেওয়ার পর। তারপরে এখানে আমি আমার পরিমাণ মতো মশলা দিয়ে নিব। তো এখানে আমি নিয়েছি হাফ চা চামচের মতো রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ, তারপরে গোলমরিচ। গোলমরিচ আপনারা চাইলে এখানে গুঁড়োগুলো ইউজ করবেন, আমার মতো গোটা গোটা ইউজ করবেন না, পরে বলবো কী জন্য। হাফ চা চামচের মতো গুঁড়া মরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স অল্প পরিমাণে দিয়ে নিয়েছি। পর এই সবগুলোর সাথে আমি এখন দিয়ে নিব সয়া সস। সয়া সস আমি প্রায় 2 টেবিল চামচের মতো দিয়েছি। 2 টেবিল চামচের মতো সয়া সস দেওয়ার পর আমি একটা ডিম দিয়ে দিব, যা খুবই গুরুত্বপূর্ণ এই মিশ্রণটার জন্য। এই তো আবারও সবগুলো ভালোভাবে মিক্স করে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পেরেছেন কীরকম হয়েছে। এখানে আমার ময়দার পরিমাণটা একটু কম হয়ে গেছে, আপনারা চাইলে বেশি করে দিতে পারেন। তারপর আমরা হাতে একটু তেল ব্রাশ করে নিব, ভালোভাবে মিশিয়ে নিব। আমরা সসেজের শেপ করে নিব। তারপরে যদি ফয়েল পেপার থাকে তাহলে আমরা ফয়েল পেপারে এইভাবে মুড়িয়ে নিব, আর না থাকলে আমার মতো এরকম করে ফলির মধ্যেও করে সুন্দরভাবে শেপটা দিয়ে নিতে পারেন। তো আমি এখানে একটা একটা করে সবগুলো সুন্দরভাবে মুড়িয়ে নিচ্ছিলাম। আপনারা চাইলে ফয়েল পেপার দিয়ে করতে পারেন, যা খুবই ভালোভাবে ফয়েল পেপারে করলে যদি বাসায় থাকে। তারপর ফুটন্ত গরম পানিতে আমি সবগুলো এবার 10 মিনিটের জন্য ভাপিয়ে নিব। আপনারা চাইলে স্ট্রেনারে করেও ভাপিয়ে নিতে পারেন। হাতে গোনা 10 মিনিট করলে পারফেক্ট একটা টেক্সচারে চলে আসবে। এই যে আমি সুন্দরভাবে ভাপিয়ে নিচ্ছি প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিটের মতো ভাপানো শেষ হলে এই সবগুলো আমি একটা একটা করে ঠান্ডা পানিতে রেখে দিব। তো ঠান্ডা পানিতে রাখার পর আমি সবগুলো খুলে দেখাচ্ছি কীরকম হয়েছে। খুব সুন্দরভাবে এই সসেসগুলো হয়ে গেছে। তো এখানে আমার একটা অসুবিধা হয়ে গেলো, মানে ফলি খুলতে গিয়ে আমি পারি না, পরে কেচে দিয়ে খুলতে হলো আর কি, এই আর কি অসুবিধা। এই তো হয়ে গেল আমার সুন্দর ঘরে বানানো সসেজ। এই যে আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি ভিতরে কীরকম হয়েছে। আর হ্যাঁ, আমার মতো গোটা গোলমরিচ দিবেন না, চাইলে একটু গুঁড়ো করে দিবেন। গোটা গোলমরিচ দিলে কি হয় যে মাংসের সাথে সুন্দরভাবে ব্লেন্ড হয় না। এই তো কেটে দেখিয়েছি। আজকে নুডলস বানিয়েছিলাম, মেয়ে বলছে নুডলসের সাথে সসেজ খাবে। এই যে আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো রেসিপি দিয়ে।